Md Jewel বলছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে যারা মোবাইল দিয়ে কাজ করেন তাদের জন্য আজকে ভিডিও খুব গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে ভিডিওটা লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউবের ইনকামটা আমরা কোথা থেকে পাই? আমাদের অ্যাড দেয়, তখন কিন্তু সেই অ্যাডের মাধ্যমে আমরা মনিটাইজেশন করে আমাদের চ্যানেলের ইনকামটা আমরা পেয়ে থাকি। এবং এই ইনকামটা নেওয়ার জন্য আমাদেরকে একটা জিনিস অ্যাড করতে হয়, সেটা হলো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট। এবং এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা যখন আমাদের চ্যানেলের সাথে আমরা ভেরিফাই অ্যাড করে ফেলি, তখন কিন্তু সব কিছু ইনকামটা কিন্তু আমরা সেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে দেখতে পারি। এবং এটার জন্য আমাদের আলাদা ওয়েবসাইট অথবা অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা সেই ইনকামটা দেখি এবং আমরা দেখি যে আমাদের ইনকামটা কত হলো, কখন আমাদের ইনকামটা আমরা ডলারটা পে করতে পারবো, এমন আমরা এটা বের করতে পারবো। নতুন মনিটাইজেশন আপডেট অনুযায়ী এখন থেকে আমরা যে ওয়াইটি স্টুডিও অ্যাপটাকে ব্যবহার করি, সেই ওয়াইটি স্টুডিও অ্যাপের ভিতরে কিন্তু আমরা গুগল অ্যাডসেন্সের ইনকামটা দেখতে পারবো। তারা কিন্তু তাদের মনিটাইজেশন অন করার যে ইনকামটা আছে সেটা কিন্তু অ্যাডের ইনকামটা দেখতে পারতো, কিন্তু এখন থেকে গুগল অ্যাডসেন্সের যে ইনকামটা আছে সেটা কিন্তু চাইলে আপনি গুগল ওয়াইটি অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। এবং বিস্তারিত না, সব কিছু এখানে কন্টেন্ট করতে পারবেন, আপনাকে আর কষ্ট করে গুগল অ্যাডসেন্সের সাইটে অথবা অ্যাপসে যেতে হবে না। এই আপডেটটা রিসেন্টলি দিয়েছে, হয়তো বা অনেকজনের হয় নাই, আমার নিজেরও হয় নাই। আমার চ্যানেল যেহেতু অলরেডি মনিটাইজেশন করা আছে অন্য চ্যানেল, আপনার যদি এই আপডেটটা পেতে হয় অবশ্যই ওয়াইটি স্টুডিও অ্যাপটাকে আপডেট দিয়ে নেবেন এবং দেখা যাচ্ছে কিছুদিন পরে এই আপডেটটা আপনার মোবাইলে অ্যাড হয়ে যাবে। এবং এই আপডেটটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন কষ্টটা আগে কিন্তু দেখতে পারতেন যে আপনার গুগল অ্যাডসেন্সের যে অ্যাডের রেভিনিউ কত হলো মাস ভেবে মাস, কিন্তু এখন থেকে আপনি কিন্তু গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্টও ইনকামটাও আপনি দেখতে পারতেছেন। যখন দেখবেন এখানে একশো ডলার হয়ে গেছে, তখন কিন্তু আপনি চাইলে খুব সহজে এটাকে বের করতে পারবেন। এই জন্য এই আপডেটটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। আপনার যদি চ্যানেল মনিটাইজেশন অন না থাকে তারপরে কিন্তু এই আপডেটটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা একসময় আপনার চ্যানেলটা যখন মনিটাইজেশন অন হয়ে যাবে তখন আপনি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, লিঙ্ক করে দেবেন, তখন কিন্তু এই সুবিধাটা আপনার জন্য হয়ে যাবে। আশা করি আজকে ভিডিওতে অনেক কিছু শিখতে পারলেন, জানতে পারলেন। এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং মূল্যবান কমেন্টটা করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে আমার সাথে অ্যাড হতে পারেন, যে কোনো সমস্যা আমি আপনাদের সাথে কানেক্টেড হবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।